সৎ লোকের মার্কা হাত পাখা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা হাত পাখা মার্কা, যোগ্য লোকের মার্কা হাত পাখা মার্কা, আমজনতার মার্কা হাত পাখা মার্কা। দুর্নীতি আর অপশাসন রুখতে যদি চাই, আল কোরআনের আইন ছাড়া কোনো উপায় নাই। খুন ধর্ষণ রাহাজানি রুখতে যদি চাই, আল কোরআনের আইন ছাড়া কোনো উপায় নাই। দুর্নীতি আর অপশাসন রুখতে যদি চাই, আল কোরআনের আইন ছাড়া কোনো উপায় নাই। খুন ধর্ষণ রাহাজানি রুখতে যদি চাই, আল কোরআনের আইন ছাড়া কোনো উপায় নাই। সুযোগ এবার তোমার দ্বারে, কাজে লাগাও তাই। সৎ লোকের মার্কা হাত পাখা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা হাত পাখা মার্কা, যোগ্য লোকের মার্কা হাত পাখা মার্কা।